কি সুন্দর একটা ওড়না। তো এটার প্রায় এটা দেখতে পাচ্ছেন, এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এর জন্য সময় থাকে না। সো কোরবানির জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি অনলাইন নিউ মার্কেট থেকে খুব সুন্দর কিছু ফোর পিস নিয়ে, লাক্সারি কাজে কিছু ফোর পিস দেখাবো। যেহেতু সামনে কোরবানি ঈদ আসছে, দেখা যায় রোজার ঈদের পরে কিন্তু কোরবানি ঈদের জন্য সময় থাকে না। সো কোরবানি ঈদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই ড্রেসটা। এটা জর্জেটের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, জামার নিচে অর্গানজার প্যানেল হবে। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, কালারটা ওয়াইন কালার থাকছে, একদম ডার্ক ওয়াইন। এটার সাথে আপনারা সালোয়ার ইনারের জন্য কাপড় পাচ্ছেন এবং এটা হচ্ছে সালোয়ারের জন্য প্যানেল, এক্সট্রা করে প্যানেল দেওয়া আছে এবং এটাও এক্সট্রা প্যানেল আছে, চাইলে হাতায় জামার নিচে সেট করতে পারেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে নেটের মধ্যে, সম্পূর্ণ ওড়নাটাই পার্ল ওয়ার্ক, লক পার্ল থাকবে এবং জামার চারপাশে এরকম কাজ থাকবে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
1500 টাকা।
1500 টাকা, অনলি 1500 টাকা। কালার দুইটা, ওয়াইন কালার, একটা খুবই সুন্দর একটা মিষ্টি কালার। দেখুন এটা কিন্তু জর্জেটের মধ্যে পাকিস্তানি ভার্সনটা এটা। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে
1500 টাকা।
1500 টাকা। ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার দুইটা। এটা হচ্ছে মেরুন কালারটা, আমি একটু দেখাই ড্রেসটা। জাস্ট দেখুন কি সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা ড্রেসটা, দেখুন অনেক গর্জিয়াস কিন্তু। এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিব। হাতায়ও কাজ করা, তাই না? এই যে হাতাতেও খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ থাকছে। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিচ্ছি। ইনার সালোয়ারের জন্য কাপড় থাকবে, ইনারটা ভিতরে সেট করা, সালোয়ারের নিচে কিন্তু প্যানেল আছে। আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে পিচ কালার এবং সম্পূর্ণটাই কাজ করা। এটার দাম কত ভাইয়া?
1500 টাকা।
1500 টাকা। কালার দুইটা, একটা মেরুন কালার আর এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালারটা। একটু দূর থেকে আমি দেখাই লুকটা, জাস্ট দেখুন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা। এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটার ওড়নাটা কন্ট্রাস্টে সি গ্রিন হবে। দামটা পড়বে হচ্ছে কত ভাই এটা?
1500। 1500।
1500। আচ্ছা, 1500 টাকা, অনলি 1500 টাকা এরকম গর্জিয়াস একটা পার্টি ওয়্যার কালেকশন পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন এই ড্রেসটা একটু দেখাই। এটা তিনটা কালার আছে। সো ড্রেসটা অনেক বেশি সুন্দর। এই কালারটা দিয়ে শুরু করছি। এটা কিন্তু একদম সফট জর্জেটের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু অল ওভার কাজ করা, জামার নিচেও কাজ, নিচে র্যাফেল করা আছে। হাতাটা দেখাই ভাইয়া, হাতাটা সাইডে থাকছে কাজ করা এবং র্যাফেল করা। এটার সাথে ভিতরে ইনার থাকবে, সালোয়ার আছে, আর ওড়নাটা হবে এটা। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। এটার দাম কত পড়ছে?
1500 টাকা।
কত?
1500।
1500 টাকা। মিন্ট কালার, দেন এটা হচ্ছে কালার আছে মেরুন কালার, এটাও একই দাম, সেম প্রাইস, মাত্র 1500-তে পেয়ে যাচ্ছেন। জাস্ট দেখুন কি সুন্দর একটা কালার, এটা হচ্ছে মেরুন কালারটা, সালোয়ার নাকি আছে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিন কালার। এই যে সি গ্রিন কালারটা দেখুন, আমি দূর থেকে লুকটা দেখাচ্ছি যেন সম্পূর্ণ ড্রেসটা আপনারা বুঝতে পারেন। দামটা একই 1500, তাই না? আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা দেখুন খুবই কালারফুল, মিন্ট কালারের মধ্যে খুবই কালারফুল কাজ করা ড্রেসটা অল ওভার, জামার নিচেও কাজ এবং হাতাটা দেখাচ্ছি, হাতাটা সাইডে দেওয়া আছে, হাতায় কাজ করা থাকবে, কালারফুল কাজ। এটার সাথে ভিতরে ইনার থাকবে, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে আর ওড়নাটা নেটের মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ আছে। এটার দাম কত পড়ছে?
1500 টাকা।
1500। এটাও সেম 1500 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এইটা কিন্তু অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ দেখতে পাচ্ছেন। একটু লুকটা দূর থেকে দেখাই, নিচে প্যানেলটা সহ দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। সালোয়ার দেখিয়ে দিচ্ছি, এবং নিচে প্যানেলে কিন্তু এটা পুরোটাই হচ্ছে কালারফুল কাজ করা, জর্জেটের উপরে থাকবে, সালোয়ার একসাথে দেওয়া আছে। এটা ওড়নাটা আরো বেশি সুন্দর, দেখুন ওড়নাটা অনেক সুন্দর, সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
1500 টাকা।
1500 টাকা। এটা বেগুনি কালার, আরেকটা হবে এই যে ব্রাউন কালার, এটাও খুব চমৎকার কালার দেখুন, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে হচ্ছে
1500।
1500 টাকা, সালোয়ার নাকি আছে। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার অসম্ভব সুন্দর একটা মিন্ট কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা এবং জামার নিচের প্যানেলও কাজ করা থাকবে দেখতে পাচ্ছেন। এবং এটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে ড্রেসের ওড়না, আমি দেখাচ্ছি। এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে, ইনার ভিতরে সেম। আর এটার ওড়নাটা জাস্ট একবার দেখুন, মাই গড, ওড়নাটা জাস্ট দেখুন কি সুন্দর একটা ওড়না। তো এটার প্রায় এটা দেখতে পাচ্ছেন কন্ট্রাস্টে হবে ওড়নাটা। তবে এটার প্রাইস কত?
1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, এটা মাত্র 1500। এগুলো কিন্তু মানে 2200, 2000, 2200 এরকম রেঞ্জের ড্রেস, বাট পেয়ে যাচ্ছেন 1500-তে। এটা দেখুন মিন্ট কালারের মধ্যে এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, পুরোটাই গর্জিয়াস কাজ, হাতায়ও কাজ থাকবে। এটার সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, হাতায় কাজ আছে। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার ইনার সহ, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়বে ভাইয়া?
1650 টাকা।
1650। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, দামটা কি 1650 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই যে দেখুন, এটাও একটাই কালার, মিষ্টি কালার। সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ, পুরো ড্রেস। নিচে টার্সেল আছে, হাতাতেও কাজ করা। সালোয়ারটা দেখিয়ে দিব আমরা, ভিতরে ইনার সেট আছে, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা থাকছে। এটার দাম পড়ছে
1650 টাকা।
1650, একটাই কালার।
জি,
এটা হচ্ছে মিষ্টি কালার। ভাই এটা আগে এই কালারটা দেখেন। এখন যেটা দেখাবো এটা দুইটা কালার, সো আমরা এই কালারটা আগে দেখাচ্ছি। এটা খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজের ড্রেস, সম্পূর্ণটাই কাজ করা, ভিতরে ইনার আছে, সালোয়ার দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, হাতায় কাজ আছে। এটার সাথে সালোয়ার আর ইনারের কাপড় ভিতরে আছে, সালোয়ার হবে এইটা আর ওড়নাটা হবে কাজ করা। এটার প্রাইস কত?
1650 টাকা।
1650। সো এটা হচ্ছে পেস্ট কালার। আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে মিষ্টি কালার। প্রাইসটা পড়বে হচ্ছে 1650 টাকা।
1650।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1650। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা কালার, ড্রাগন কালার বলতে পারেন। এটা একটাই কালার আছে। ড্রেসটা অনেক বেশি সুন্দর এবং লাক্সারি একটা কালেকশন। সম্পূর্ণটা দেখুন কি চমৎকার করে কাজ করা, দেখতে পাচ্ছেন অনেক বেশি গর্জিয়াস, এবং হাতাটা সাইডে দেওয়া আছে। এটার সাথে আর কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি। সালোয়ার আছে, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক বেশি সুন্দর এবং সম্পূর্ণ ওড়নাটাই কাজ থাকছে। এটার দাম কত ভাইয়া?
1650।
1650। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা পেস্ট কালারের মধ্যে। ওয়াও, সম্পূর্ণটা কাজ করা, ফিরোজা কালার, সালোয়ার আছে আর ওড়নাটাও কাজ করা। এই যে এটার দাম কত ভাইয়া?
1650 টাকা।
1650। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, আর একটা হবে এটা। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র
1650।
1650। সালোয়ার আছে, ওড়না আছে। সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন অনলাইন মার্কেট, সব 67 level 6, Eastern shopping complex, Elephant, Dhaka. Phone number ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।